দ্বিতীয় শট সাইফু মিস করে গেল সাইফু। দ্বিতীয় শট সাইফু মিস করে গেল সাইফু। অনেকটা উঁচু দিয়ে শট, বুঝতে পারেন। এদিকে দর্শকটিকে দেখো, এদিকে দর্শক দিকে দর্শকটিকে দেখো, এদিকে দর্শক। প্রথম শট শামিম, গোলে শাকিল, গুড গোল শামিম। আব্দুল প্রথম শট, গোলে আছে রোহিত, পাওয়ারে ফিনিশ করলেন আব্দুল। ট্রাই করে দ্বিতীয় শট নিচ্ছেন সোনাই, সোনাইয়ের শট ভালো ট্রাই করেছিলেন শাকিল। মিলন উইনিং শট, মিলনের শট গুড গোল। শাকিল কিন্তু আবারও এক্স বি ইলেভেন এবং এদিকে রয়েছে তোমার মাহি এন্টারপ্রাইজ। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। ব্ল্যাক জার্সিতে রয়েছে মাহি এন্টারপ্রাইজ। প্রথম শট, প্রথম শটে শামিম, গোলে আছে গোলরক্ষক শাকিল। প্রথম শট নিচ্ছেন শামিম, গোলে আছে গোলকিপার শাকিল। মাহি এন্টারপ্রাইজ দলের প্রথম শট, প্রথম শট নিচ্ছেন শামিম, প্রথম শট নিচ্ছেন শামিম, প্রথম শট শামিম, গোলে শাকিল, গুড গোল শামিম। টাইব্রেকার এক শূন্য গোলে এগিয়ে গেল মাহি এন্টারপ্রাইজ। আর গোলে আছে গোলকিপার রোহিত। এদিকে প্রথম শটটি নিতে আসছেন বিদেশি প্লেয়ার আব্দুল। হ্যাঁ, একটাই ফরেনার আছে আব্দুল। এই খেলাটা হচ্ছে নান্না কালীবাড়িতে খেলা হচ্ছে, ডোমজুড়। টাইব্রেকার এক শূন্য গোলে এগিয়ে গেল মাহি এন্টারপ্রাইজ, গোলটি করলেন শামিম। এদিকে আব্দুল, বিদেশি প্লেয়ার আব্দুল প্রথম শটটি নিতে এসেছেন এক্স বি ইলেভেন দলের হয়ে। আর গোলে আছে গোলকিপার রোহিত। আব্দুল, আব্দুল প্রথম শটটি নিচ্ছেন এক্স বি ইলেভেন দলের হয়ে। আব্দুল প্রথম শট, গোলে আছে রোহিত, পাওয়ারে ফিনিশ করলেন আব্দুল। ট্রাইব্রেকারের ফলাফল এক এক। এদিকে দ্বিতীয় শট মাহি এন্টারপ্রাইজ দলের দ্বিতীয় শট নিতে আসছেন সোনাই।
এরপরের পাঁচটা খেলা বাকি রয়েছে, দেখছি আমি কতক্ষণ করতে পারি কন্টিনিউ, দেখছি। সোনাই গোলে আছে গোলকিপার শাকিল। টাইব্রেকারের ফলাফল রয়েছে এক এক। দ্বিতীয় শট মাহি এন্টারপ্রাইজ দলের দ্বিতীয় শট নিচ্ছেন সোনাই। সোনাই শট ভালো ট্রাই করেছিলেন শাকিল। দুই এক গোলে এগিয়ে গেল মাহি এন্টারপ্রাইজ। নেইমার জুনিয়র এদিকে এক্সবি ইলেভেন দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন সাইফু। দ্বিতীয় শট দ্বিতীয় শট নিচ্ছেন সাইফু। গোলে আছে গোলকিপার রোহিত। সাইফু দ্বিতীয় শটটি নিচ্ছেন। গোলকিপার রোহিত কিন্তু ডিস্টার্ব করার চেষ্টা করছেন সাইফুকে। গোলকিপার রোহিত, দেখা যাক কারা যেতে, কালো জার্সিরা যেতে নাকি। দ্বিতীয় শট দ্বিতীয় শট নিচ্ছেন সাইফু। গোলে আছে গোলরক্ষক রোহিত। টাইব্রেকারের ফলাফল রয়েছে দুই এক। দ্বিতীয় শট সাইফু মিস করে গেল। সাইফু অনেকটা উঁচু দিয়ে শটটা মারলো। এদিকে দর্শক দেখুন ছোটের মধ্যে মাঠের মধ্যে নিয়ে পড়েছিল। প্রচণ্ড জোরে শটটি করতে যায় সাইফু এবং বলটা অনেকটা উঠে গেল, অর্থাৎ চাপের মধ্যে পড়ে গেল কিন্তু দল X B eleven Howrah. Winning shot, winning শটে মিলন, গোলে আছে গোলকিপার শাকিল। শাকিল এবং মিলন উইনিং শটে মিলন, গোলে আছে গোলকিপার শাকিল।
বলটা একটু খুঁজে আনো বলটা।
উইনিং শট, উইনিং শট নিচ্ছেন মিলন, গোলে আছে গোলকিপার শাকিল। না, দেবাদের টিম নেই এখানে, দেবারা খেলছে না এখানে। মিলন উইনিং শট, মিলনের শট, গুড গোল। শাকিল কিন্তু আবারও বুঝতে পারেন। এদিকে দর্শকটিকে দেখুন, দর্শকটিকে দেখুন একবার, এদিকে দর্শকটি ছুটছে। হঠাৎ টিম কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেছে।
মাত্র টাইব্রেকারে জয়লাভ করে সেমিফাইনালে।